অতিরিক্ত হিংসার কারণেই কি রচনা বন্দ্যোপাধ্যায়কে এভাবে রাস্তার মধ্যে বিপদে পড়তে হলো? আসলে রচনা বন্দ্যোপাধ্যায় বিগত বারো বছর ধরে দিদি নাম্বার ওয়ানে শো করে আসছেন। যেহেতু তিনি সেখানে ভালো পারফরমেন্স করছেন, তাই সেটা অনেকেই সহ্য করতে পারছে না। আসলে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলের কিছুদিন পরে এক্সাম রয়েছে, যার কারণে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে তার মাকে জানিয়েছিল বাজারে গিয়ে কিছু জিনিসপত্র কিনে আনতে, যেটা তার পরীক্ষাতে লাগবে। এই জন্য রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ান শেষ করে বিকেল চারটার সময় যখন বাড়িতে এসেছিল, এরপর ছেলেকে নিয়ে গাড়িতে করে বাজারের দিকে রওনা দিচ্ছিল। ঠিক সেই সময় তার পেছনে পেছনে এমন একটি গাড়ি আসছিল যেটা রচনার খুবই সন্দেহ লাগছিল যে যে কোনো সময় হয়তো তাদেরকে আঘাত করতে পারে। এরপর যাই হোক, রচনা বন্দ্যোপাধ্যায় বাজারে চলে গিয়েছিল। সেখানে গিয়ে ছেলের জন্য খাতা, বই, পেন্সিল, এছাড়া পোশাক আশাক কিনে নিয়েছিল, যেহেতু তার পরীক্ষা রয়েছে। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় সমস্ত কেনাকাটা সম্পূর্ণ করে যখন বাড়ির পথে ফিরে আসছিলেন, ঠিক সেই সময় একই রকম দেখা যাচ্ছিল যে একটা গাড়ি পেছন থেকে আসছে, কিন্তু সেই গাড়িটা সামনের দিকে যাচ্ছে না, বারবার পেছনের দিকেই যাচ্ছে। এতে রচনার সন্দেহ আরও বেশি হয়ে পড়ে। যাই হোক, কোনো ক্রমে রচনা বন্দ্যোপাধ্যায় বাড়িতে ফিরে এসেছে। আপাতত সবকিছু ঠিকঠাক রয়েছে এরকমটাই জানা যাচ্ছে। আসলে রচনা বন্দ্যোপাধ্যায়ের কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.